মা বলতো মনকে বাদশাহ করা যায়, বেশ্যাও করা যায়। হঠাৎ করে আমার মন কি চাইছিল জানেন? কলমি শাক খেতে, তাও রান্না করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সারাদিন চলে গেল, বিকেলবেলা হঠাৎ করে মন চাইছিল যদি কলমি শাক দিয়ে ভাত খাওয়া যেত হয়তো ভালো লাগতো। তো আমার মেয়েকে পাঠিয়ে দিয়ে সুন্দর করে বিশ টাকার কলমি শাক নিয়ে আসলাম। যা হোক, এখানে পাশেই ছিল, মানে ওনারা করছিল। ওই শাকগুলো দেখে আমার খেতে ইচ্ছে করলো, অনেক সুন্দর ছিল শাকগুলো সেজন্য। তো এখানে রান্না করার জন্য আমি বুটের ডাল, চিংড়ি মাছ আর পেঁয়াজ কুচি এখানে শাকগুলো কুটে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। যা হোক, এখানে ডালগুলো মানে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিয়েছি, কিচ্ছু দিইনি, লবণ শুধু পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম সুন্দর করে ধুয়ে। তো এখানে আমি মাই মশলা দিয়ে দিচ্ছি দিয়েছি আপনাদেরকে বলে দিচ্ছি কি কি দিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ, বুটের ডাল, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরা, ধনিয়া আর রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। কাঁচামরিচ ছিল না সেজন্য দিই নাই, আপনারা কাঁচামরিচ দিবেন অবশ্যই। তো এখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, সুন্দর করে কষিয়ে নিচ্ছি। যত কষাবেন ডালগুলো ততই মজা লাগবে। তো আমি সুন্দর করে এখানে কষিয়ে একদম তেল ওঠা পর্যন্ত ডালগুলো কষাবো। তো যা হোক, এখানে ডালগুলো কষানোর পরে আমি সুন্দর করে ধুয়ে রাখা শাকগুলো এই ডালের ভিতরে দিয়ে দিব। তো এই তো দিয়ে দিচ্ছি। তো আপনারা কে কে এরকম শাক খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো দেখেন শাকগুলো দিয়ে আমি পানিও দিই নাই, সুন্দর পানি উঠে গেছে। তো পানিগুলোর ভিতরে আমি শাকগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিব, না হলে শাকটা একটু গন্ধ আসবে। তো যেহেতু একদম টাটকা শাক, শাক একটু গন্ধ হয়তো আসতেই পারে, তো সেই জন্য আমি সুন্দর করে একটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। কালারটা কিন্তু অনেক সুন্দর ছিল, এখানে জানি না কেন এরকম ছিল। এ তো দেখেন এরকম কালার ছিল একদম লাল। দেখেন চিংড়ি মাছ ডালে এত মাখা মাখা হয়ে গেছে তরকারিটা, আর খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা যদি খেয়ে না থাকেন অবশ্যই এভাবে একটু রান্না করে দেখবেন, গরম ভাতের সাথে এত মজা লাগবে। সাথে যদি ফটকা মরিচ, মানে আমাদের নোয়াখালীতে বোম্বাই মরিচ বলে, ওটা যদি থাকতো না এত মজা হতো। তো যা হোক, আমার ছিল না সেজন্য আমি খাই নাই, আর আমার ছোটো বাবু আমি খেতেও পারবো না থাকলেও। তো যা হোক, এই তো আমি মা মেয়ে খেতে বসে গেলাম। আমার মেয়ে না এত শাক খায় না, ও দেখেন আজকে কি মজা করে শাক খাচ্ছে। আর মাশাআল্লাহ দুই প্লেট ভাত খেয়েছে। আমার মেয়ে বলতেছে আম্মু এই প্রথম আমি দুই প্লেট ভাত খাচ্ছি, তাও এত মজা করে শাক দিয়ে। যেমন হঠাৎ হঠাৎ কিছু খেতে ইচ্ছা করে, মন ভরে খেতে পারলে, মানে সাথে সাথে খেতে পারলে হয়তো একটু ভালো লাগে আর কি। তো এর জন্য আর কি মনকে বাদশা করা যায়, বেশাও করা যায়। আমি না খেলেও পারতাম, তো মন চাইছিল এই জন্য ছোট্ট একটা আবদার মনের পূরণ করলাম। যা হোক, এই শাক চিংড়ি মাছ দিয়ে অনেক মজা করে ভাত খেয়ে ফেললাম। মা মেয়ে খেয়ে ঘুমাই যাব, যদি রাতে মরে যাই সবাই মাফ করে দেবেন। তো যা হোক, তো আমি বয়সটা দিয়ে ভিডিওটা রেখে গেলাম। তো আমার মেয়ে আর আমি খাচ্ছি। আজকের মতো ভিডিও পর্যন্তই, খেতে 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 বিদায় নিয়ে যাচ্ছি। তো আল্লাহ হাফেজ।